নাভির নিচে হাত বেঁধে সালাত আদায় করেছেন নাকি বুকের উপর হাত বেঁধেছেন? নাভির নিচে হাত বাঁধার নবীজি থেকে কোনো হাদিস সহিহ সনদে আসেনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটা আমল হিসেবে ইমাম বাইহাকি এটা বর্ণনা করেছেন, তাহাতা সুররা কানাত ইয়াদুহু তাহাতা সুররা, ওনার আলী হযরত আলীর হাত নাভির নিচে ছিল এবং এই বর্ণনাটি সম্পর্কে সম্পর্কে বাইহাকি বলেছেন দঈফুন, এটি দুর্বল। এটি কি দুর্বল। এবং সহিহ ইবনে খুজাইমায় একমাত্র একজন সাহাবী থেকে স্পষ্ট একটা হাদিস এসেছে যেটা সহিহ নিঃসন্দেহে। সাহাবীর নাম হলো ওয়াইল ইবনে হুজুর। তিনি বলেছেন রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি ওয়াদিআন ইয়াদাহু আলা সাদরিহি, আমি নবীজিকে দেখেছি সালাত অবস্থায় তার হাত মোবারক তিনি সিনার উপরে রেখেছেন। কোথায় রেখেছেন? কোথায় রেখেছেন? আমাদের সমাজের পুরুষদের চেয়ে মেয়ে লোকেরা বেশি বুদ্ধিমতী। মেয়ে লোকেরা সবাই বুকে হাত বাঁধে। হানাফি হানাফি মযহাবেও মহিলারা খুব বুদ্ধিমতী। মহিলারা নবীজির আসল সুন্নতটা পেয়ে গেছে, পুরুষেরা পায় নাই। আমার মা, আমার বোন, আমার চাচি, যেটি আমি দেখেছি শিশুকাল থেকে সবাই বুকে হাত বেঁধে সালাত পড়ে। তাহলে তোমাদের মহিলারা এত সুন্দর সুন্নতটা যে পাইল, তোমরা একটু গবেষণা করলে না? গবেষণা করে দেখা উচিত না? সুবহানাল্লাহ। আসলে এটা স্ট্রং। তারপরও এগুলি সুন্নাহ, এগুলি নফল, এগুলি নিয়ে কোনো সমালোচনা চলবে না, চলবে না। বুকে হাত না বাঁধলে কি আমি যদি আল্লাহু আকবার আমরা দাঁড়িয়ে থাকি, ইমাম মালিকের অনুসারী একদল আছে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেয়। আরে বাবা, এগুলি তো সুন্নত নফল, এগুলির উপরে নামাজ বাতিল হওয়া না হওয়া নির্ভর করে না, ঠিক না? হাত ছেড়ে দিলেই কি হাত ছেড়ে দেয়? মক্কাতে গেলে দেখবা কেউ হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আমি দেখেছি আমার পাশে নামাজে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার বলে এমনি রয়েছে। আমাদের কোন মসজিদে বাংলাদেশে যদি এই ঘটনা ঘটে, ওই বেচারা জান লইয়া আর মসজিদ থেকে বের হতে পারবে না। ওরে কবরে ফাটানো অনেক বড় সওয়াবের কাজ মনে করে পিটাইয়া ওরে জান হালাক করে দেবে, ঠিক না? এগুলি মূর্খতা, এগুলি কি মূর্খতা। তো এগুলি নিয়ে কিন্তু কেউ বাড়াবাড়ি করবেন না। যারা আমিন জোরে বলেন, রফেল ইয়াদাইন করেন, তারাও বাড়াবাড়ি করবেন না, যারা করেন না তারাও বাড়াবাড়ি করবেন না, করলে জাহান্নামে যাবেন। লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস ফাইন হাজারা ফামাতা দাখালান নার। কোন মুমিনের জন্য, মুসলিমের জন্য হালাল নয় তার কোন ভাইকে তিন দিনের বেশি ছেড়ে রাখা, কথাবার্তা না বলা, সালাম কালাম না করা। যদি তিন দিনের পরেও তাকে সালাম কালাম না দেয়, সম্পর্ক রিনিউ না করে, নবায়ন না করে, আর ওই অবস্থায় মারা যায়, তাহলে দাখালান নার, এই লোকটা জাহান্নামে যাবে।
কত বড় ফরজ মুসলমানে মুসলমানে ভ্রাতৃত্ব সৌহার্দ্য রক্ষা করা কত বড় ফরজ। অথচ হাত তোলা, হাত বাঁধা এগুলি কি ফরজ? ফরজ না। তাহলে তুমি যে নফল রক্ষা করতে গিয়ে ফরজ তৈরি করে ফেললা, মুসলমানের বিরুদ্ধে গালি দিলা, তার সাথে কথাই বলো না, তাকে তুমি গোমরা বললা। পাগড়ির ফজিলতের ওয়াজ শুনে এমন ভক্তি আসে পাগড়ির উপরে, এখন পাগড়ি নেয় কি করি, পরে লুঙ্গিটা খুলে পাগড়ি আছে, লুঙ্গি খুলে পাগড়ি, দরকার হলে লুঙ্গি খুলে ফেলামু, আমার পাগড়ির ফজিলত যাইতে দেব না। ঠিক না? মুসলমানে মুসলমানে ভ্রাতৃত্ব রক্ষা করা ফরজ। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আরেক মুমিনের ভাই ছাড়া অন্য কিছু হতেই পারে না, দুশমন হতেই পারে না, বৈরী হতেই পারে না। কত মারাত্মক কথা। ফরজ, ভ্রাতৃত্ব রক্ষা ফরজ। এই ফরজ যাকাত থাক, আমিন যদি জোরে বলস তো তোর আর এই মসজিদে জায়গা নাই। এই যে কথাটা, এটা হইলো এটা হইলো ফরজ তরক করিয়া নফল রক্ষার যে আন্দোলন, সেটা পাঁচ টাকা লাভের জন্য পাঁচ লক্ষ টাকা লস। পাঁচ টাকা লাভের জন্য জমিন এক বিগত লইয়া এক হাত লইয়া মারামারি লাগছে, মামলা মোকদ্দমা লাগছে, এক হাতের মামলা সারাইতে গিয়া পাঁচ একর বিক্রি করতে হয়েছে। এই হইল যারা জোরে আস্তে রফিয়ে দেন এগুলো নিয়ে একেবারে মার মার কাট কাট সমাজে এই বেচারারা ওই এক হাতের জন্য পাঁচ একর হারা, এক হাতের জন্য। এটা কি বুদ্ধিমানের কাজ না আহাম্মকের কাজ? খবরদার, কোন মুসলমান এই আহাম্মকের কাজ করবে না। কেউ যদি আপনার গায়ে পড়ে, এই ভাই তুমি জোরে আমিন বললা কেন, চুপচাপ চলে যাবেন ঘরে। কি? وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। কোন অজ্ঞ যদি তাকে কোন কটু বাক্য দিয়ে সম্বোধন করে, সালাম দিয়ে আসতে বিদায় হয়ে যাও, কোনো কথাবার্তা বলো না, দরকার নেই। আল্লাহর হক আল্লাহ তাআলাই একদিন প্রতিষ্ঠা করবেন, ঠিক না? ইনশাআল্লাহ।